বন্ধুরা, মালচিং পদ্ধতিতে শশা চাষ, এটা মানিকগঞ্জে, মানিকগঞ্জের পরে ধামরাই।
মানে এটি কয়
শশা গাছের বয়স আনুমানিক আনুমানিক পঁচিশ দিন থেকে তিরিশ দিন।
মাঝখান থেকে ওই
গ্রোথ খুব ভালো, কিন্তু চারাগুলো মায়ের গেছে। ওর সকল পদ্ধতি ঠিক আছে, কিন্তু দেখুন এই গাছটার গোড়ায় মাটি নাই, অতএব প্রথমে এভাবে ছিল, তারপরে এই গাছের গোড়ায় মাটি দিছে। মাটি দেওয়াতে গাছগুলো খুব ভালো হয়েছে। মাটি দেওয়ার কারণ হচ্ছে, মাটি দিলে এই পলির যে রোদটা, এই রোদটা সরাসরি তাপটা লাগে না, না লাগলে কি হয়, গাছটার আর্দ্রতা থাকে, খুব ভালো হয়।
ওই যে
অনেকখানিক জমি, এখানে আনুমানিক তেত্রিশ শতক জমি আসছে।
মায়ের গেছে মেলা।
মায়ের হয়েছে, এই যে নতুন চারা লাগাই দিছে, বুঝছেন, নতুন চারা লাগাই দিছে। এখানে দেখা যাচ্ছে, ওই যে একটা দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে নতুন চারা উঠছে।
ওইটা দেখা যাচ্ছে ওই।